হেফাজতে ইসলামের উদ্যোগে যে মহাসমাবেশটা হয়েছিল, অনেক আলোচকই সেটা বিশ্লেষণ করেছেন। এটা শুধু হেফাজতে ইসলামের একটা মহাসমাবেশ ছিল না, কার্যত মুসলিম উম্মার দ্বীনের জন্য একটা বিপ্লবী সংগ্রামী চেতনার বহিঃপ্রকাশ ছিল। এবং এই মহাসমাবেশ এবং এর পূর্বাপর অনেকগুলো উপাদান এমন বাংলাদেশের একের পর এক ঘটেছে, যা 24 সালের জুলাই গণ অভ্যুত্থানের পটভূমি তৈরি করেছে। এবং একটা ঘটনা নয়, একের পর এক অনেকগুলো উপাদান তৈরি হয়েছে গত 15, 16, 17 বছরের আওয়ামী দুঃশাসনের যুগে। এই সব উপাদানের মধ্যে অন্যতম উপাদান ছিল এই শাপলার ম্যাসাকার। এবং এগুলোই হচ্ছে 24শে জুলাইয়ের যে আউটবার্স্ট, যে গণবিস্ফোরণ, অর্থনৈতিক শোষণ, নিপীড়ন, আলেম ওলামার উপরে নির্যাতন, দ্বীন এবং ইসলাম বিরোধী শক্তিকে রাষ্ট্রীয় মদদ দিয়ে ভিন্ন মতের উপরে নিষ্ঠুর যে নির্যাতন চালানো হয়েছিল।